নানা রঙের আলো ঝলমলে কৃত্রিম ঝর্ণা এক চমৎকার মিশেল হল চিকলী ওয়াটার পার্ক।
100 টাকা টিকিট।
এটি রংপুর শহরের প্রাচীন চিকলি বিলের কোল ঘেঁষে প্রায় 100 একর জায়গা জুড়ে গড়ে উঠেছে।
আমরা উঠেছি, মুই চুপ দাঁড়ায় আছি, মুই না
চিকলি এর প্রধান আকর্ষণগুলো হল কৃত্রিম ঝর্ণা। পার্কের মূল আকর্ষণ এই ঝর্ণাটি। আলোর ঝলকানিতে এর মনোমুগ্ধকর রূপ চোখ জুড়িয়ে দেয়। ওয়াটার রাইড, এখানে দর্শনার্থীদের জন্য নাগরদোলা বা চরকি। পার্কের বিশালাকার নাগরদোলায় চড়লে পুরো রংপুর শহরের এক ঝলক দৃশ্য। খেলার জায়গা, টয় ট্রেন, মিনি রেলগাড়ি এবং অন্যান্য রাইড। কৃত্রিম খাল ও মাছ। পার্কের ভেতরে বেশ কয়েকটি কৃত্রিম খাল। এখানে রয়েছে জেটস্কি, 9D virtual রিয়ালিটির মতো অত্যাধুনিক রাইড এবং চিত্ত ব্যবহৃত হতো এবং শীতকালে এটি অতিথি পাখিদের কলকা। বিলের চারপাশ সংরক্ষণ করে পুরো এলাকাটিকে একটি আধুনিক ও দৃষ্টিনন্দন জন্য বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া পার্কের ভেতরে রেস্টুরেন্ট, ছন্দে পুরো দিন কাটাতে পারেন বা বনভোজন করতে আসতে পারেন। সাধারণত উপভোগ করার জন্য আলাদা টিকিটের প্রয়োজন হয়। পার্কটি সাধারণত প্রতিদিন সকাল 10 থেকে প্রথমে বাসে বা ট্রেনে রংপুর শহরে এসে স্থানীয় পরিবহন যেমন রিকশা, অটো বা সিএনজিতে চড়ে সহজেই চিকলি ওয়াটার
তো ছবি প্রত্যেকটা যদি 5 টাকা করে নিত, বুঝছো? যে আমি ইয়াদ গেছিল সিলেটে, তখন ক্যামেরা দিয়ে কয়েকটা ইয়া করছিলাম, ছবি তুলছো না, বুঝছো? তাই আমি 3 টাকা করে ইয়া করছো না।
এগুলো বেশিরভাগ।
হুম, যাইতে হবে তো, চলো।
হ্যাঁ, কালকে যাবো।
চড়বেই, তুই উল্টে গেলে না চড়বে। কত টাকা আপনার, কত টাকা?
নিয়ে আসলে এগুলো না করে ভালো লাগে।
মজা লাগে।
বন্ধ।
100 টাকা টিকিট,
দুইজনের উঠাইবে না, দুই তিনজন কি উঠাইবে?
100 টাকা টিকিট।
না না, দরকার নেই।